2.5 ইঞ্চি ফুল বক্স খাট কিনতে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের এই খাটটি হলো 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর খোদাই করা নকশা। এই ধরনের কাঠ যদি আপনারা কিনতে চান সহজভাবে নিতে পারবেন পাইকারি দামে। সারা বাংলাদেশে আমরা এখান থেকে পাইকারি দামে ডেলিভারি করে থাকি। আমাদের এই কাঠগুলো হলো 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আমাদের পাশি বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠটি এখনও কালার করা হয় নাই, নরম ঘষা মাজা হয়েছে। যদি আপনারা এই ধরনের কাঠ নিতে চান সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিন যে নাম্বারই থাকবে এটা ইমো নাম্বার, যে কোনো সময় যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন আমাদের সরাসরি কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠের ডিজাইন, এটাও 2.5 ইঞ্চির ভিতর। এটি একটি লাভ কাঠ, 6 ফিট বাই 7 ফিট। এই কাঠগুলো হলো ফুল বক্স। আপনারা যদি ফুল বক্স নিতে চান তাহলে যোগাযোগ করবেন। 2.5 ইঞ্চির ভিতর এবং 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটা হলো সূর্য লাভ কাঠের ভিতর ডিজাইন করা, সূর্য লাভ, সূর্য লাভ, পাক্কা 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, পাক্কা 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর এবং খোদাই করা নকশা, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, 6 ফিট বাই 7 ফিট। এই ধরনের কাঠ যদি আপনারা সরাসরি কারখানা থেকে সংগ্রহ করেন তাহলে কম টাকার ভিতরে, মানে কম দামে সংগ্রহ করতে পারবেন বাসা বাড়ির জন্য, এবং পাইকারি নিয়ে যদি আপনারা বেচতে চান তাও বেচতে পারবেন। কম টাকার ভিতরে আপনারা ঘরের ফার্নিচার নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।